রাজ্যে ট্রাফিক আইন লঙ্ঘনের আরও একটি উদাহরণ দেখা গেল সোমবার দুপুর মোহনপুর মূল সড়কে তোলাবাগান চৌমুহনীতে একটি চার চাকার ছোট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে সড়কের পাশে জঙ্গলে ঢুকে যায়। দুর্ঘটনার সময় গাড়িতে শুধুমাত্র চালক প্রশান্ত দেববর্মা উপস্থিত ছিলেন। দুর্ঘটনা আঘাত থেকে চালক সম্পূর্ণ অক্ষত রয়েছেন। প্রশান্ত দেববর্মা জানিয়েছেন, মোহনপুর মূল সড়ক ধরে মোহনপুরমুখী হয়ে আসার সময় তিনি গাড়ি চালানোর সঙ্গে জলপান করেছিলেন। সড়কে একটি বাঁক নিতে গিয়ে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং গাড়িটি সড়ক থেকে ছিটকে জঙ্গলে গিয়ে পড়ে। এই ঘটনাটি আবারও ট্রাফিক সচেতনতার অভাব এবং আইন লঙ্ঘনের বিষয়টি সামনে তুলে এনেছে। সড়কে গাড়ি চালানোর সময় চালকের মনোযোগের ঘাটতি কেবল তার নিজের নয়, অন্যান্য পথচারী এবং যানবাহনের জন্য বিপদের কারণ হতে পারে। ট্রাফিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, সড়কে গতি নিয়ন্ত্রণ, চালকদের মনোযোগ ধরে রাখা এবং আইন মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোহনপুর সড়কের মতো গুরুত্বপূর্ণ রুটে আরও ট্রাফিক সচেতনতা কর্মসূচি চালানো দরকার। রাজ্যের পুলিশ এবং ট্রাফিক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, সড়কে গাড়ি চালানোর সময় আইন মেনে চলা এবং সচেতনতা বাড়ানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দাদা, গাড়ি চালককে?
আমি ওই প্রশান্ত দেববর্মা।
আহ, আপনার নাম? আচ্ছা, কি হয়েছে, কিভাবে ঘটনাটা ঘটছে একটু বলুন।
আহ, জল খাইতে খাইতে সামনের দোকানে জল কিনা খাই আসলাম আর কি। তাহলে খাইতে খাইতে একটু গাড়ি স্পিড সাইডে আসলো, ঘরেও তাড়াতাড়ি যাওয়ার লাগে। আসলে কালকা তো যেমন সংক্রান্তি, এর লেগে তাড়াতাড়ি যাওয়ার লাগছে।
দুর্ঘটনা ঘটাইছেন, গাড়িতে কে কে আসলো?
আমি একলাই।
চালক আপনি একলাই?
হুম।
বে- আপনাদের আপনার কোনো ক্ষতি হয়েছে?
না, গাড়িটা উল্টেছে আর কি।
কিভাবে গাড়িতে বেরিয়েছেন?
ওই গ্লাস সাইডের দরজা দিয়ে।
আপনি কো- কোথায় যা- যাওয়ার কথা ছিল?
উম, তোলা বাগানে।
কোথায় থেকে যাইতেছেন?
ঘরেতে আসলাম আর কি।
এই ঘটনাটি সবাইকে স্মরণ করিয়ে দেয় যে সড়কে গাড়ি চালানোর সময় মনোযোগ ধরে রাখা এবং কোনো ধরনের কাজ যেমন জলপান এড়িয়ে চলা আবশ্যক। চালকদের আরও সতর্ক হতে হবে এবং যে কোনো ধরনের অপ্রত্যাশিত দুর্ঘটনা এড়াতে ট্রাফিক আইন মেনে চলার গুরুত্ব দিতে হবে। Bureau report, Riddhi Network.